ঈমান একটি বড় জিনিস। একটি ঘটনা শুনেন। এক সুন্দরী রূপসী নারী হঠাৎ করে রাস্তার মধ্যে চলতেছিলেন। নারীটা চলতেছে, হঠাৎ দেখে একটি কৃষক, কৃষককে ডাক দেয়া বলে, হে কৃষক ভাই, আপনাকে আমাকে বড় পছন্দ হয়েছে, আপনার চেহারা সুরত আপনাকে দেখে আমার বড় পছন্দ হয়েছে রে যুবক। হে কৃষক, আমি তোমাকে বিবাহ করতে চাই। এই যখন এই কথাটা নারী বলে ফেললেন, কৃষক বলে আমাকে বলেনি। কৃষক একবার নারীর দিকে তাকায়, আরেকবার নিজের দিকে তাকায়। নিজের অবস্থাটাও তো দেখতে হবে, কি বলেন? নিজের অবস্থান দেখতে হবে না? এত সুন্দরী নারী আমার মতো একজন কৃষককে বিবাহ করতে চায়, কারণটা কি? কৃষক অগ্রসর হয়ে ডাক দিয়া বলে, হে যুবক, হে যুবতী, কিসের জন্য তুমি আমাকে বিবাহ করতে চাও? আমার তো টাকাও নাই, পয়সাও নাই, আমি একজন শ্রমজীবী মানুষ। বলে, তোমাকে আমার পছন্দ হয়েছে, আমি তোমাকেই বিবাহ করব। এই কথা বলার পরে কৃষক চলে গেলেন কাজী সাহেবের কাছে। কৃষক সাধারণত সহজ সরল থাকে, কথা বলেন ঠিক কিনা? কৃষক সাধারণত সহজ সরল থাকে। সে চলে গেলেন কাজী সাহেবের কাছে। কাজী সাহেবের কাছে গিয়ে ডাক দেয়া বলেন, হে কাজী, আমি এই মেয়েটাকে নিয়ে এসেছি, আমাকে এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। এই কথা যখন কৃষক কাজীকে বললেন, কাজী বলে, তুমি এর উপযুক্ত নও, আমি একে বিবাহ করতে চাই। যখন সুন্দরী মেয়ে দেখছে কাজীর মনের মধ্যে শয়তানে মুচড় দিছে, সে বলে আমি বিবাহ করতে চাই। কৃষক বলে, না, তোমার এই কথা আমি মানি না, মেয়ে বলেছে আমাকে বিবাহ করতে, আমিই করব। তখন এই কৃষক সে বাদশার কাছে বিচার নেওয়া যায়। কৃষক একদিকে কৃষক, অন্যদিকে সুন্দরী, অন্যদিকে কাজী, তিনজন মিলে রওনা হলেন বাদশার কাছে। বাদশার কাছে যাওয়ার পরে বলে, বাদশা, এই তিনজন আমরা এসেছি, এক হচ্ছে রূপসী সুন্দরী নারী, আমি কৃষক, আর এই হচ্ছে কাজী। এই মেয়েটা বলতেছে আমি কৃষককে বিবাহ করতে চাই। কাজীর কাছে নিয়ে গেলাম, কাজী বলতেছে আমি ওকে বিবাহ করতে চাই। বড় মহা বিপদ, আপনি বিপদ থেকে উদ্ধার করেন বাদশা মহোদয়। বাদশা বলে, তুই কাজী আর তুই কৃষক, তোরা দুইটাই এটার যোগ্য না, এটার যোগ্য হলাম আমি বাদশা, আমি বিবাহ করতে চাই। এই কথা যখন বললেন, ওই নারী বলতেছে, আমি একটা দৌড় দিব, যে আমাকে ধরতে পারে আমি তার বিবাহ বন্ধনে আবদ্ধ হব। এই বলে নারীটা দিছে দৌড়। নারী দৌড়ায় দৌড়ায়, নারী নারী দৌড়াইতে আছে। নারী কি করতেছে? দৌড়াইতেছে। পিছনে কে? কৃষক, কাজী আর বাদশা, তিনজনই দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে এক সময় কৃষক মারা গেছে। রয়েছে কয়জন বলেন? দুইজন, একজন কাজী আরেকজন বাদশা। দৌড়াইতে দৌড়াইতে কাজীও মারা যায়, থাকে কে বলেন? বাদশা। এই বাদশা দৌড়াইতেছে, বাদশা মৃত্যু শয্যায়। ওই নারীকে ডেকে বলে, হে নারী, একবার বলে যাও তুমি কে? এত বছর দৌড়াইলাম, সারা জীবন বরবাদ করে দিলাম, তোমার দেখা পাইলাম না, বলে যাও তুমি কে? আমি সেই দুনিয়া যাকে নশ্বর দুনিয়া ধোঁকা দিতে দিতে মানুষকে জাহান্নামে ফেলে দেয়, আমি হচ্ছি সেই দুনিয়া। আমার ভিতরে, আমার রূপ যৌবনে এই দুনিয়ার মধ্যে যার মন ঢুকে যাবে তাকে শেষ করে দেবে, তাকে রেজা রেজা করে দেবে, তাকে জাহান্নামে বানিয়ে ফেলবে। দুনিয়ার সেই টাকার পিছনে দৌড়াইতে থাকবে, বাড়ির পিছনে দৌড়াইতে থাকবে, গাড়ির পিছনে দৌড়াইতে থাকবে, পুরা জিন্দিগি শেষ করে পুরা জিন্দিগি শেষ করে দেবে। এজন্যই আমার আপনার করণীয় হচ্ছে এই দুনিয়ার পিছনে না পড়ে ঈমান আর ইখলাসকে খাঁটি করা। কথা বলেন ঠিক কিনা?